রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ গোঘাটের গোঘাট রেল স্টেশন এলাকায়। ওই মৃত ব্যক্তির নাম এবং পরিচয় জানা যায়নি। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং রেল পুলিশ। পরবর্তীতে গোঘাট পুলিশ ওই মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। ঠিক কী কারণে মৃত্যু, সে মৃত্যুর কারণ নিয়ে উঠছে প্রশ্ন। সব বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, এই খানিকক্ষণ আগে এলাম, পাঁচ মিনিট আগে এসে দেখছি না ট্রেনে কাটা হয়ে গেছে।
কি এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, আচ্ছা, কোথায় ব্যক্তি জানা যাচ্ছে?
হ্যাঁ, না বলতে পারছি না, কেউ চিনতে পারছে না।
হ্যাঁ,
কি করে জানলেন আমরা?
আমরা আমার একটা ভাই আরামবাগ যাচ্ছিলো, সে ফোন করেছিল, এই জন্যই জানতে পারলাম যে ট্রেনে কাটা পড়েছে।
হ্যাঁ,
কখন হয়েছে বলছে স্থানীয়রা?
এরা বলছে দশটার ট্রেনটা হয়েছে।
কিছু জানা যাচ্ছে কোথায় বাড়ি?
না বলতে পারছি না, হ্যাঁ বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ বিশি, এটা গোঘাট স্টেশন।
কোন স্টেশনের?
কি দে- কি দেখলেন এসে?
এসে দেখলাম যে লাশ কাটা হয়ে পড়ে আছে, মাঝে দু- দুধারে দুটো ফাঁক আছে, মাঝে রেল বেরিয়ে গেছে। সাড়ে- একটা অফিসারের কাছে জানলাম যে সাড়ে নটার গাড়িটা এটা ঘটনাটা ঘটেছে।
এ পরিচয় কিছু পাওয়া যাচ্ছে?
পরিচয় এখন বুঝতে পারে পরিচয় বুঝতে পারা যায়নি এখনো। প- পরিচয় জানা গেলে নিশ্চয়ই আপ- সবাই জানতে পারবে। এখন যা হয়ে গেছে ঘটনা, অফিসার আসবে।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা বলে বুঝতে পারা যায়নি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে কাটায় দুটো ভাগ ভাগ হয়ে গেছে, কাটা হয়ে রেলে কাটা মানে দুটো ভাগ হবে, প্রেসারে কাটে ওখানে কোনো রক্ত দুধার চিটিয়ে দেবে। সেটা দেখা যাক চিন্তা ভাবনা করে কি হয়। রেল অফিসার আছে এখানে, স্টাফ আছে আমাদের রেলের।
চিনতে পারছেন?
আপনার নাম দাদা?
চিনতে এখানে পাচ্ছি না। আমার নাম দীপঙ্কর কর্মকার। এখন বুঝে এটা গোঘাট স্টেশনে।
কোন স্টেশনে হয়েছে এটা? কটার ট্রেনে হয়েছে বলে জানতে পারছেন?
অফিসার বললো যে আমার যেটা জানলাম যে সাড়ে নটার গাড়িটা হয়েছে।
স্থানীয় লোক কি?
স্থানীয় মনে হচ্ছে, স্থানীয় না, বুঝতে পারা যায়নি। এবার এবার চাগি চুগি দেখবো সেটা খারাপ হবে, কারণ একটা যেহেতু স্পট মার্ডার আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কর্মকার, বাড়ি খানাটি, গোঘাট।
বাড়ি কোথায় এখানে?
ঠিক আছে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.